আমাদের যে পার্লামেন্টারি ফর্মটা রয়েছে, সেটা তিনটে পার্টে বিভক্ত। একটা হচ্ছে প্রেসিডেন্ট, দু নম্বর হচ্ছে কাউন্সিল অফ স্টেট, তিন নম্বর হচ্ছে House of the People। Under the constitution, তাহলে পার্লামেন্টের কটা পার্ট আছে? একটা প্রেসিডেন্ট, দু নম্বর Council of State, আর তিন নম্বর হচ্ছে House of the People। President মানে রাষ্ট্রপতি, কাউন্সিল অফ স্টেট মানে হচ্ছে রাজ্যসভা, House of the People এর নামকরণ করা হয়েছে লোকসভা। কাউন্সিল অফ স্টেটস এর নামকরণ করা হয়েছে রাজ্যসভা এবং হাউস অফ the people এর নামকরণ করা হয়েছে লোকসভা। Lok Sabha is the lower house. এটাকে বলা হয় ফার্স্ট চেম্বার বা পপুলার হাউস। লোকসভাকে বলা হয় লোয়ার হাউস বা ফার্স্ট চেম্বার বা পপুলার হাউস। লোকসভা হচ্ছে লোয়ার হাউস বা ফার্স্ট চেম্বার বা পপুলার হাউস। এবং লোকসভা রিপ্রেজেন্ট করে people of India as a whole. Lok Sabha represent করে কাকে? India as a whole. President of India কোনো হাউসেরই মেম্বার নয়, তিনি কোনো পার্লামেন্টে বসেনও না এবং পার্লামেন্টের কোনো মিটিংয়ে তিনি বসতে পারেন না। যদিও he is an integral part of the parliament. তিনি পার্লামেন্টে বসেন না, পার্লামেন্টে কোনো মিটিং অ্যাটেন্ড করেন না, তা সত্ত্বেও তিনি পার্লামেন্টের ইন্টিগ্রাল পার্ট। এই যে বোথ হাউসে যে বিলগুলো পাস হবে, যে আইনগুলো পাস হবে, সেই বিলগুলো এবার রাষ্ট্রপতির কাছে যাবে পাস হওয়ার পর। তো রাষ্ট্রপতি যতক্ষণ না সেখানে সাইন করবেন, তার পারমিশন যতক্ষণ না নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই বিলটা আইনে পরিণত হবে না। তাহলে আইনসভা যাই করুক না কেন, সেখানে রাষ্ট্রপতির অ্যাসেন্ট লাগবে, রাষ্ট্রপতির একটা সম্মতি লাগবে। তো সেই কারণের জন্য he is an integral part of the parliament. কিন্তু যারা composition of the Lok Sabha, that is maximum strength হচ্ছে 552। লোকসভার ম্যাক্সিমাম স্ট্রেংথ হচ্ছে 552, কিন্তু এর মধ্যে 530টা member is the representative of the states. এর মধ্যে 530টা মেম্বার হচ্ছে রিপ্রেজেন্টেটিভ অফ the states, 530 হচ্ছে রিপ্রেজেন্টেটিভ অফ the states, 20 John member হচ্ছে representative of the union territories, 20 জন হচ্ছে representative of the union territories. তাহলে 530 আর 20 হলো 550, আর দুজন হচ্ছে nominated member from the Anglo Indian community, nominated member from Anglo Indian community. তাহলে 552 হচ্ছে আমাদের টোটাল স্ট্রেংথ। তার মধ্যে 530টা হচ্ছে স্টেটকে রিপ্রেজেন্ট করে, 20টা হচ্ছে ইউনিয়ন টেরিটরিজ এবং দুজন মেম্বার হচ্ছে from nominated person, Anglo Indian community. 545টা member রয়েছে অ্যাট প্রেজেন্ট। তাহলে টোটাল হচ্ছে 545টা রয়েছে, তার মধ্যে দুজন অ্যাংলো ইন্ডিয়ান নমিনেটেড মেম্বার রয়েছে, 530টা হচ্ছে স্টেটের, 13টা মেম্বার হচ্ছে ইউনিয়ন টেরিটরিজ এবং দুজন হচ্ছে নমিনেটেড মেম্বার, তাহলে হচ্ছে 545 টোটাল। টেরিটোরিয়াল রিপ্রেজেন্টেশন লোকসভায় এবং প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন রাজ্যসভায়। আর প্রপোর্শনাল এই যে টার্মটা থাকে সেটা 5 বছর, 5 বছর মানে first meeting after the general election, মানে এরপরে এটা অটোমেটিক্যালি ডিসলভ করে কি আর 5 বছর শেষ হওয়ার আগেই প্রেসিডেন্ট সেটাকে ভেঙে দিতে পারে, ডিসলভ করতে পারে। এবং সেই যে ভেঙে দিচ্ছে, ডিসলভ অফ the Lok Sabha, এটাকে কোর্টে চ্যালেঞ্জ করা যায় না। It can not be challenge in a court of law. Lok Sabha can be extended national emergency, due to the national emergency, one year at a time, এক বছর বাড়ানো যায়, এক বছর অ্যাট এ টাইম, এক বছর বাড়ানো যায়, ঠিক আছে। Qualification, membership of the parliament, he must be a citizen of India. রাজ্যসভার ক্ষেত্রে মিনিমাম এজ হচ্ছে 30 বছর এবং লোকসভার ক্ষেত্রে 25 বছর। লোকসভা ডিসকোয়ালিফিকেশন কি করে হতে পারে? যদি অফিস অফ প্রফিট যদি হয় under state government or central government, তিনি যদি কোনো বাইরের দেশের কোনো ভলেন্টিয়ারি যদি সিটিজেনশিপ নিয়ে নেন, তাহলে তাকে ডিসকোয়ালিফাই করতে বাধ্য হবে।
Disqualification on the ground of defection, disqualification on the ground of defection সেটা কি? এটা 10th শিডিউলে মেনশন রয়েছে, disqualification on the ground of defection. Disqualification on the ground of defection মানে হচ্ছে, গ্রাউন্ড অফ ডিফেকশন মানে হচ্ছে দল বদল। বাংলা ভাষায় বলতে গেলে এটা হচ্ছে দল বদল। দল বদলটা কি এরকম রয়েছে, ধরা যাক কোনো সাংসদ এক্স পার্টির হয়ে নির্বাচিত হলেন, ঠিক আছে, কোনো একজন সাংসদ এক্স পার্টির হয়ে নির্বাচিত হলেন এবং তিনি সংসদে গেলেন, গিয়ে কিছুদিন বাদে ওয়াই পার্টিতে যোগ দিয়ে দিলেন, ঠিক আছে, ওয়াই পার্টিতে যোগ দিয়ে দিলেন। এক্স পার্টির হয়ে নির্বাচিত হলেন কিন্তু ওয়াই পার্টিতে যোগ দিয়ে দিলেন, ঠিক আছে, তাহলে কিন্তু তার মেম্বারশিপ এটা ডিসকোয়ালিফাই হবে। আইন অনুযায়ী কিন্তু এইটা গ্রাউন্ড অফ ডিফেকশন হিসেবে তার মেম্বারশিপটা ডিসকোয়ালিফিকেশন হবে। এটা আগে ছিল না, এটা 1985 সালে এসছে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। এবং এই যে বিভিন্ন সময় আমরা দেখি রাজনৈতিক দলবদল, তো সেইটা রোখার জন্যই এটা করা হয়েছে। তার কোনো ইন্ডিপেন্ডেন্ট মেম্বার মানে নির্দল হিসেবে যারা ইলেক্টেড হয়েছেন তারা যদি কোনো পলিটিক্যাল পার্টিতে জয়েন করে। 4 নম্বর, if any nominated member joins in a political party after expiry of his 6 month, after the expiry of his 6 month, তিনি নমিনেট হওয়ার 6 মাসের পর যদি তিনি কোনো পলিটিক্যাল পার্টিতে জয়েন করেন তাহলে তিনিও ডিসকোয়ালিফিকেশন হয়ে যাবেন। যদি কোনো নমিনেটেড মেম্বার পলিটিক্যাল পার্টিতে জয়েন করে তার 6 মাসের এক্সপায়ার হওয়ার পর, তাহলে তিনি ডিসকোয়ালিফিকেশন হবেন। The question of the disqualification under the 10th schedule is decided by the chairman in case of Rajya Sabha and the speaker in case of Lok Sabha and not by the President of India. The question of disqualification under the 10th schedule is decided by the chairman in case of Rajya Sabha, speaker in the Lok Sabha and not by the President. In 1992 the Supreme Court ruled that এই যে রাজ্যসভা চেয়ারম্যান অথবা স্পিকার যে মেম্বারশিপটা ডিসকোয়ালিফাই করে দেবে, এইটা সাবজেক্টেড টু জুডিশিয়াল রিভিউ। 1992 সালে সুপ্রিম কোর্ট জানিয়েছিল এই যে রাজ্যসভার চেয়ারম্যান অথবা লোকসভা স্পিকারের যে এই যে পাওয়ারটা, it is subjected to judicial review. আচ্ছা, ডবল মেম্বারশিপ, একই সময়ে একই ডিউরেশনে a person can not be member of the both house of the parliament. হচ্ছে না, যদি একই মেম্বার কখনো দুটো হাউসে থাকতে পারে না, এবং হচ্ছে যে তাকে যদি সে কোনোভাবে নির্বাচিত হয়ে যায় তাকে 10 দিনের মধ্যে জানাতে হবে যে সে কোন হাউসে থাকতে চায়, সেইটা জানাতে হবে। 10 দিনের মধ্যে ইন্টিমেশন দিতে হবে কোন হাউসে থাকতে চায়, নাহলে বাই ডিফল্ট কেস যদি হয় তাহলে তার রাজ্যসভার যে সাংসদ পদ সেইটা খারিজ হয়ে যাবে, সে বিকামস ভ্যাকেন্ট হয়ে যাবে। অথবা অর্থাৎ আগে থেকেই নির্বাচিত হয়ে যদি কেউ বসে আছে একটা হাউসে, তারপর দেখা গেল অন্য একটা হাউসে সে নির্বাচিত হয়েছে, তাহলে কি হবে, অটোমেটিক্যালি যেটা হবে বাই ডিফল্ট কেস, সেটা হচ্ছে তার ফার্স্ট হাউসের যে সিটটা সেটা বিকামস ভ্যাকেন্ট হয়ে যাবে। ফার্স্ট হাউসের যে সিটটা সেটা বিকামস ভ্যাকেন্ট হয়ে যাবে। অর্থাৎ কেউ অনেকে একই সঙ্গে সে রাজ্যের বিধানসভায় থাকবে এরকম হতে পারে না, তো একটা পদ তাকে ছেড়ে দিতে হবে। এখানে যে মেম্বার অফ পার্লামেন্ট এবং মেম্বার এমএলএ দুটো একসঙ্গে থাকা যায় না, এমপি এবং এমএলএ একসঙ্গে হওয়া যায় না। মেম্বার তার পদ থেকে রিজাইন দিতে পারে, সেই রেজিগনেশন লেটারটা কাকে লিখবে? The chairman of Rajya Sabha অথবা স্পিকার অফ লোকসভা। রাজ্যসভা হলে চেয়ারম্যান অফ রাজ্যসভা, লোকসভা হলে স্পিকার অফ লোকসভা। অ্যাজ হাউসের পারমিশন ছাড়াই 60 দিনের মধ্যে, 60 ডেজ, এই 60 ডেজের মধ্যে যদি তিনি সব মিটিংয়ে যদি অ্যাবসেন্ট থাকেন তাহলে কিন্তু সেটা অ্যাবসেন্ট বলে ঘোষণা করা হবে। যখন বন্ধ থাকে সেই দিনগুলো গোনা হবে না, ঠিক আছে। পুরো হাউসটা পুরোটা বন্ধ রয়েছে বা কনজিকিউটিভ চারটে দিন আর কি বন্ধ রয়েছে, এরকম কোনো দিনগুলোকে গণনা করা যাবে না।
হুইপ মানে হচ্ছে বাংলায় হচ্ছে মুখ্য সচেতক, চিফ হুইপ, মুখ্য সচেতক বলা হয়। এই যে হুইপের যে পদ্ধতি সেটা কনস্টিটিউশন অফ ইন্ডিয়া এটা বর্ণিত নেই, মেনশন নেই। রুলস অফ the house এইখানে এটা বর্ণনা করা আছে। হুইপের যে কার্যপদ্ধতি এটা রুলস অফ the house এবং পার্লামেন্টারি স্ট্যাটুয়েটারি যে স্ট্যাটুইট রয়েছে সেইখানে সেটা বর্ণনা করা হয়েছে। পার্লামেন্ট হুইপের যে বক্তব্য সেটাকে সমর্থন করতে হবে, যে ডাইরেক্টিভ সেটাকে ফলো করতে হবে। Otherwise disciplinary action can be taken. Otherwise যে কোনো দলীয় শৃঙ্খলা ভঙ্গের অপরাধে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে। Sessions of the parliament, summoning. Session of the parliament, summoning. The president from time to time summons each house of the parliament to meet. The president from time to time summons each house of parliament to meet, but the maximum gap between the two sessions must be not more than 6 months. অর্থাৎ maximum gap between the two sessions এটা অবশ্যই 6 মাসের মধ্যে দুটো সেশন শুরু হতে হবে। ম্যাক্সিমাম গ্যাপটা যেন 6 মাসের বেশি না হয়, দুটো সেশনের মধ্যে যে ম্যাক্সিমাম গ্যাপ সেটা যেন 6 মাসের বেশি না হয়। In other word, the parliamentary should be meet at least twice a year. Parliament should be meet at least twice a year. There are usually three sessions, like 1 number budget session February to May, 1 number budget session February to May, 2 number monsoon session July to September, monsoon session July to September, and winter session November December, November to December. 1 number budget session February to May, 2 number monsoon session July to September, 3 number winter session November to December. Adjournment. Adjournment কি? It is only terminates a sitting and not a session of the house. Adjournment মানে হচ্ছে it only terminates a sitting and not a session of the house. মানে কোনো একটা পার্টিকুলার দিনের জন্য অ্যাডজর্ন হয়ে গেল, কিন্তু পুরো সেশনটা অ্যাডজর্ন করা যাবে না। It is done by presiding officer of the house. Prorogation মানে হচ্ছে terminates a sitting but also session of the house. Prorogation মানে হচ্ছে terminate the session of the house, sitting and session of the house. It is done by president of India. Prorogation করতে পারে কে? It is done by President of India. Adjournment করতে পারে presiding officer of the house, R prorogation করতে পারে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। ডিসলিউশন, রাজ্যসভার ক্ষেত্রে ডিসলিউশনের কোনো ব্যাপার নেই, লোকসভার ক্ষেত্রে খালি ডিসলিউশন হয়। আর লোকসভা ডিসলিউশন হলো মানে হচ্ছে পুরো লোকসভাটা ভেঙে গেল, নতুন লোকসভা তৈরি হবে জেনারেল ইলেকশনের পরে। অর্থাৎ একবার ডিসলিউশন হলে হচ্ছে পুরো হাউসটাই ভেঙে গেল, পুরো হাউসের লাইফ টাইমটাই শেষ হয়ে গেল। অর্থাৎ আবার তখন কি করতে হবে? নতুন ইলেকশনের মাধ্যমে আবার নতুন রাজ্য লোকসভা তৈরি করতে হবে। রাজ্যসভায় ডিসলভ করা যায় না। লোকসভা যদি একবার ডিসলভ করে দেওয়া হয়, রাষ্ট্রপতি যদি ডিসলভ করে দেওয়া হয় after its normal tenure, normal টেনিওরের আগেই, তাহলে কিন্তু ডিসলিউশন is ইররিভোকেবল। ডিসলিউশনটাকে কিন্তু আর রিভোক করা যায় না, আর কিন্তু সেটাকে ফিরিয়ে নেওয়া যায় না। Dissolution is irrevocable. Quorum জিনিসটা কি? কোরাম মানে হচ্ছে minimum number of members required to present in the house. Quorum মানে হচ্ছে minimum number of member. It is 1/10 of the total number of members, 1/10 of the total number of members.
545 জন মেম্বার আছে, তাহলে হচ্ছে 10% মানে হচ্ছে 54.5, 54.5 তো হয় না, তো সেই জন্য 55 জন member must be present in the Lok Sabha and 25 John member must be present in the Rajya Sabha. তাহলে হচ্ছে অর্থাৎ কোরাম সংখ্যক সদস্য যদি উপস্থিত না হয়, তাহলে প্রিসাইডিং অফিসারের ক্ষমতা রয়েছে যে তিনি সেই মোশনটাকে অ্যাডজর্ন করে দিতে পারেন, অ্যাডজর্ন the house. সেখানে কোরাম সংখ্যক সদস্য উপস্থিত হচ্ছে, তিনি সেটাকে অ্যাডজর্ন করে দিতে পারেন বা মিটিংটাকে সাসপেন্ড করে দিতে পারেন। Lame duck session. Lame duck session মানেটা কি? It refers to the last session of the existing Lok Sabha after a new Lok Sabha has been elected. নতুন লোকসভা গঠন হচ্ছে, নতুন লোকসভা গঠন হচ্ছে, তো এই নতুন লোকসভা গঠন হওয়ার সময় আগের যে লোকসভা, নতুন ধরা যাক লোকসভা নির্বাচন হলো, এবার লোকসভা নির্বাচন হওয়ার সময় কি করতে হয়? নির্বাচন হওয়ার পরে একটা দিন সেই পুরনো লোকসভার যে স্পিকার, পুরনো লোকসভার যে স্পিকার, সেই লোকসভা ডাকে, দেখে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে যে লোকসভা ডিসলভ করা হলো, লোকসভা ভেঙে দেওয়া হলো। তো সেই যে লাস্ট সেশন, এটাকেই বলা হয় ল্যামডাক সেশন। যারা রি ইলেক্টেড হতে পারেনি, এটাই তাদের লাস্ট লোকসভা সেশন, সেটাকে বলা হয় ল্যামডাক মেম্বার। সেই মেম্বারগুলোকে বলা হয় lame duck member. Question hour, the first hour of the every parliamentary sitting, the first hour of the every parliamentary sitting is called as question hour. During this time, the member asks the question and minister usually give the answer. The questions are namely three types. এক নম্বর starred question, 2 নম্বর unstarred question, আর 3 নম্বর শর্ট নোটিস কোয়েশ্চেন। এক নম্বর স্টার্ড কোয়েশ্চেন, 2 নম্বর আনস্টার্ড কোয়েশ্চেন, 3 নম্বর short notice question. Asterisk marks থাকে যে কোয়েশ্চেনে, স্টার্ড কোয়েশ্চেনে requires an oral answer. Starred কোয়েশ্চেনে oral অ্যান্সারের দরকার পড়ে, ওরাল অ্যান্সার দিতে হয় এবং তার সঙ্গে সাপ্লিমেন্টারি কোয়েশ্চেন করা যায়। সাপ্লিমেন্টারি কোয়েশ্চেন মানে হচ্ছে যে একটা মূল কোয়েশ্চেন করা হলো, ওরালে কেউ অ্যান্সার দিল, মুখে কোনো মন্ত্রী উত্তর দিলেন, তার এগেনস্টে আবার একটা কোয়েশ্চেন করা হলো বা আরো দু তিনটে কোয়েশ্চেন করা হলো, তো সেইগুলোকে বলা হয় সাপ্লিমেন্টারি কোয়েশ্চেন। স্টার্ড কোয়েশ্চেনের ক্ষেত্রে ওরাল অ্যান্সার দরকার পড়ে, মন্ত্রীরা মুখে উত্তর দেন এবং সেই সময় উত্তর দেওয়ার সময় আবার কেউ তার এগেনস্টে কোয়েশ্চেন করতে পারে, যেটাকে সাপ্লিমেন্টারি কোয়েশ্চেন বলা হয়। আনস্টার্ড কোয়েশ্চেন, স্টার্ড কোয়েশ্চেনে সবসময় রিটেন অ্যান্সার দরকার পড়ে, অর্থাৎ মন্ত্রী বা কেউ একজন রিটেন অ্যান্সার দিয়ে থাকেন, রিটেন ডকুমেন্টেড অ্যান্সার দেন এবং সেই জন্য কোনো সাপ্লিমেন্টারি কোয়েশ্চেন বা ক্রস কোয়েশ্চেন করা যায় না। তো unstarred question on the other hand requires a written answer and hence supplementary question cannot follow. A short notice question, a short notice question is short notice question, 10 দিনের নোটিশ দিয়ে কোয়েশ্চেন করা যায়। It is answered orally. 10 দিনের নোটিশ দিয়ে এই কোয়েশ্চেন করা যায় এবং এইটা অ্যান্সার করতে হয় ওরালি। স্টার্ড কোয়েশ্চেন গ্রিনে প্রিন্ট হয়, আনস্টার্ড কোয়েশ্চেন হোয়াইটে প্রিন্ট হয়, and short notice question light pink and yellow কালারে প্রিন্ট হয়। গ্রিনে প্রিন্ট হয় starred question, unstarred question light পিঙ্কে হয় এবং শর্ট নোটিশ কোয়েশ্চেন ইয়েলো কালারে বা পিঙ্ক কালারে প্রিন্ট হয়। Hour, the zero hour is not mentioned in the rules of procedure. Informal device available to the members parliament to raise the matter without any prior notice. কোনো নোটিশ ছাড়াই কোয়েশ্চেন করা যেতে পারে। The zero hour starts immediately after the question hours and last until the agenda for the day.
জিরো আওয়ার বলা হয় কেন না, মূলত 12টা থেকে এই আওয়ারটা শুরু হয়, সেই জন্য এটাকে বলা হয় যে এটা জিরো আওয়ার। জিরো আওয়ার কেন না, 12টা থেকে যেহেতু শুরু হয়, 11টা থেকে 12টা অবধি কোয়েশ্চেন আওয়ার থাকে এবং হচ্ছে যে the first hour of the every parliamentary sitting হচ্ছে কোয়েশ্চেন আওয়ার, তারপরে হচ্ছে 12টা থেকে হচ্ছে জিরো আওয়ার হয়, তো সেই জন্য এটাকে জিরো আওয়ার বলে এবং সেখানে বিনা নোটিশেই কোয়েশ্চেন করা যেতে পারে। 1962 থেকে এটা Indian unique features, Indian parliamentary সিস্টেমের একটা ইউনিক ফিচার্স হিসেবে দাঁড়িয়ে গেছে। মোশন হয় substantive motion, substitute motion, subsidiary motion. Motion হচ্ছে থ্রি প্রিন্সিপাল ক্যাটাগরিজ। এক নম্বর হচ্ছে সাবস্ট্যান্টিভ মোশন, দু নম্বর সাবস্টিটিউট মোশন, তিন নম্বর subsidiary motion. Point of order, যখন মেম্বার রেজ করতে পারে একটা পয়েন্ট অফ অর্ডার, যখন হাউসের যে প্রসিডিংসগুলো নর্মাল রুলস মেনে চলে না, নর্মাল রুলস অফ প্রসিডিওর মেনে যখন চলে না হাউসের রুলসগুলো, তখন পয়েন্ট অফ অর্ডার আনা যায়। হাফ অ্যান আওয়ার ডিসকাশন, সপ্তাহে 3 দিন করে স্পিকার এটা জেনারেলি রাখেন। Half an hour discussion, it means discuss, সপ্তাহে 3 দিন করে স্পিকার এটা রাখেন, এই ডিসকাশনটা রাখেন। Youth Parliament. The scheme of the Youth Parliament was started in the recommendation for fourth All India Whip Conference. Its objectives are to acquaint younger generation practice and procedure of the parliament. Private.